স্বামীর সাথে ভালো থাকার জন্য রাজপ্রাসাদ দরকার হয় না, কুড়ে ঘরেও কিন্তু স্বামীর সাথে ভালো থাকা যায়। Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো চলে এলাম প্রতিদিনের মতো নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে আরও একবার welcome জানাই। সাথে ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সে কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে চব্বিশ ঘন্টা পর। আর যেসব ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস আর সাধারণ ভিউয়ার যারা আমাকে ডেলি সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। ভিডিও শুরুতেই দেখতে পেলে বন্ধুরা এখানকার প্রকৃতিটা কতটা সুন্দর। সকালে নানা রকম পাখির আওয়াজ খুব ভালো লাগে। তারপরে কিন্তু ফুল তুলে নিয়েছি। পুজোর ফুলটা কিন্তু বাড়ির থেকেই পেয়ে যায়, বাড়িতে একটা জবা গাছ রয়েছে। আর ওদিকে দেখতে পেলে জামা কাপড় মেলে দিলাম। জামা কাপড়গুলো হচ্ছে কালকের, তো কিছু মানে হালকা শুকিয়েছিল, হালকা ভেজা, তো সেটাই কিন্তু মেলে দিলাম, আবারও শুকিয়ে যাবে। আর চলে এলাম এই যে ঘরের ভিতরে। এখন ঘরটা কিন্তু গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ঝাড় দিয়ে নেব। বাড়িতে কিন্তু আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়ির দিক থেকে কিন্তু আমাদের কোনো দিক থেকে কোনো কিছুর অসুবিধা নেই, সব দিক থেকে কিন্তু পরিপূর্ণ রয়েছি। তবুও বরের সাথে একটু ভালো থাকার আশায় কিন্তু চলে এসেছি কোয়ার্টারে। কিন্তু এখানে কোয়ার্টার কম, সেই হিসেবে কিন্তু আমরা ভাড়া বাড়িতে রয়েছি। আর ভাড়া বাড়ি যে খুব একটা ভালো পাওয়া যাচ্ছে তাও কিন্তু না, ভালো পাওয়া যাবে এখান থেকে অনেকটা দূরেই, প্রায় তিন চার কিমি দূর। আর সেখানে থাকলে কিন্তু বাবুর ডিউটিতে আসা যাওয়া করতে কিন্তু একটু সমস্যা হবে, সেই জন্য কিন্তু কাছেই রয়েছি। আর সব দিক থেকে তো সব মানে সুবিধা পাওয়া যায় না, সেই কারণে কিন্তু এই যে টিনের ছাদ দেওয়া বাড়িতেই রয়েছি। তবে মোটামুটি বাড়িটা ভিতরেরটা বেশ ভালো, বাইরেটা দেখতে খুব একটা ভালো না হলেও। তো বাড়ির সমস্ত কিছু কিন্তু ছেড়ে চলে এসেছি বাবুর সাথে এখানে ভালো থাকবো বলে। জানি না কতটুকু ভালো থাকবো, কিন্তু নিজের দিক থেকে কোনো কিছু কিন্তু ফল্ট রাখবো না। তো যাই হোক, এদিকে দেখো ঘর গোছানোর কাজে লেগে গেছি। আর আলনাটা দেখো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তবে কিন্তু এমনভাবে গুছানো থাকবে না কিছুক্ষণ পর, কেননা একটা একটা করে যখন জামা কাপড় নিতে থাকবে আর সব এলোমেলো হতে থাকবে, এমনটাই হয়।
আর এই যে পাশে দেখো বাক্সগুলো রাখা রয়েছে, ওখানেও কিন্তু জামা কাপড় রয়েছে। এবার এখানে না আলমারি নেই, সব থেকে বড় সমস্যা হচ্ছে এটাই। এবার ট্রলি ব্যাগের মধ্যে আর বাবুর যে বাক্সগুলো রয়েছে সেইগুলোর মধ্যে আর কি জামা কাপড় ভরে রাখা রয়েছে, মানে ভালো জামা কাপড়গুলো। তো সেগুলো দেখো একটু গুছিয়ে নিচ্ছি। আর বাড়িতে বেশ কিন্তু ধুলো রয়েছে, মানে দেখতে পেয়েছো উঠানটা মাটির উঠান, সেই হিসেবে কিন্তু ঝাড় দিলে কিন্তু ঘরে প্রচুর জিনিসে মানে সব ধুলো পড়ে যায়, ধুলোগুলো কিন্তু পরিষ্কার করতে হয়। তো চলো এই জায়গাটা কিন্তু মোটামুটি গুছিয়ে নিলাম। এবার একটা টেবিল রয়েছে, সেই টেবিলটা কিন্তু গুছিয়ে নিই। সেরকম খুব একটা ফার্নিচার নেই, জাস্ট একটা টেবিল, একটা খাট রয়েছে আর একটা আলনা, ব্যাস এতটুকুই। আর আমাদের যে যে ছোটোখাটো জিনিসগুলো রয়েছে, মানে থাকতে গেলে যতটুকু দরকার। তো টেবিলটা মোটামুটি রাত্রি থেকে কিন্তু আমি গুছিয়ে রেখেছিলাম, তো এখন একটু এলোমেলো হয়ে আছে, সেগুলো আর কি ঠিক করে নিলাম। আর এখানে ওই যে দেখতে পাচ্ছ ঝুড়িতে কিন্তু ঢাকা রয়েছে একটা গামলাতে, ওখানে আমি কালকে রাতে মিষ্টি তৈরি করেছিলাম, সেই মিষ্টি কিন্তু ঢাকা রয়েছে। আর এদিকে এই যে বন্ধুরা দেখো আয়না টায়না ধুলো পড়ে গেছে, তো কাজটা দেখো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘরের ধুলো মোছা কিন্তু হয়ে গেছে, আর এই ব্ল্যাঙ্কেটটা এখন আমি রোদ্রতে দিয়ে দেবো। আর এদিকে বাবুও কিন্তু ডিউটি থেকে চলে এসেছে, ব্রেকফাস্টের সময় হয়ে গেছে। তো আজকে কিন্তু ব্রেকফাস্ট বানানোর কোনো তাড়া নেই, সেই জন্য কিন্তু প্রত্যেকটা কাজ আমি একটু ঢিলে মাটাতেই চলছি, মানে করছি আর কি। তো কালকে রাত্রিতে সুজির মিষ্টি তৈরি করেছিলাম, সেই ভিডিও কিন্তু দেবো ভেবেছিলাম, কিন্তু ভুলবশত ভিডিও করা হয়নি আমার। তো যাই হোক, আর বাবু ব্রেড এনেছে, তো ব্রেড দিয়ে মিষ্টি দিয়ে কিন্তু খেয়ে নেবে। আর এই যে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর চলো ঘর ঝাড় দিতে দিতে তোমাদের সাথে কিছু কথা বলি। জানি না ভিডিওটা কারা ফুল ওয়াচ করো, তবে কমেন্ট দেখে কিন্তু আমি বুঝতে পারি, কেননা নাম নিচ্ছি না, একটা দিদিভাই আছে, সে এর আগের ভিডিওটা আমার দেখেছে ব্লগটা আর কি, ভিডিও শুরুতে কিন্তু আমি জবা ফুল দেখিয়েছিলাম, আর সেই দিদিরা কমেন্ট করেছে যে গোলাপ ফুলটা খুব ভালো লাগলো, ভিডিওটি খুব ভালো লাগলো, তোমার কাজ ভালো লাগলো, এই কমেন্টটা করে বেরিয়ে গেছে, অথচ সেখানে কিন্তু জবা ফুল ছিল। তাহলে তোমরাই ভাবো যে সে ভিডিওটা আমার কিভাবে দেখেছে, মানে ভিডিওটা শুধুমাত্র ক্লিক করেছে একটা লাইক দিয়ে, মানে ভিডিওটার দিকে মানে মনে হয় তাকায়নি, মানে জাস্ট কমেন্টটা লিখে বেরিয়ে গেছে, ফুলটাও ঠিক মতো দেখায়নি যে জবা ফুল না গোলাপ ফুল। আর সেই মানুষগুলোকেই আমি ওয়াচ দিই, মানে সত্যি বলবো নিজের উপর রাগও হয়, খারাপও লাগে যে এরা কীরকম মেন্টালিটির মানুষ, অন্যের সাথে সাপোর্ট নেবে কিন্তু নিজেরা অন্যকে সাপোর্ট করবে না। অথচ ভিডিওর মধ্যে শুরুতেই বলতে থাকবে যে আমাকে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে, আমিও ফুল সাপোর্ট করব। অথচ কমেন্টে বোঝা যাচ্ছে সে কতটা সাপোর্ট করছে। তাই তাকেই অনুরোধ করছি, যদি ভিডিওটা দেখে থাকো তাহলে হয় ভিডিও ফুল দেখবে, আর যদিও বা তোমার হাফ দেখার ইচ্ছে হয় টেনে দেখবে না, হাফটুকু দেখে বেরিয়ে যাবে। আর যদি সেটুকু ধৈর্য না থাকে হাফ ভিডিও দেখার, তাহলে ভিডিও দেখবে না, কেননা তোমাদের একটা লাইক কমেন্টের আমার দরকার নেই, আমার ওয়াচ টাইমটা দরকার। শুধু একটা লাইক আর কমেন্ট করে বেরিয়ে যাচ্ছ, কোনো প্রয়োজন নেই তোমাদের আসার। আমি সবাইকে বলিনি, যারা এমন করছে তাদেরকে বলছি, তাই সবাই কিন্তু খারাপভাবে নিও না। তো যাই হোক, এই যে দেখো উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই সমস্ত কাজ সত্যি কথা বলতে গেলে আমি কোনোদিনই করিনি, বাবার বাড়িতে উঠান আছে আমাদের, কিন্তু এই রকম মাটির উঠান এটা নেই, তোমরা আমার ভিডিওর মধ্যে অনেকেই দেখেছো। তো এই কাজগুলো আমি প্রথম করছি, ফার্স্ট টাইম। তো মাঝে মাঝে বলি বাবুকে যে তোমাকে বিয়ে করে দেখো আমি কত কিছু নতুন নতুন কাজ করছি। টিনের ঘরেও কোনোদিনও থাকিনি, টিনের ঘরেও থাকা হয়ে গেল, এখন শুধু বাকি রয়েছে মাটির ঘরে থাকা। তো একদিন মজা করে বাবুকে বলছিলাম যে এর পরবর্তী যেখানে পোস্টিং হবে সেখানে খুঁজবে মাটির বাড়ি আছে কিনা, সেখানে থাকবো, তাহলে সব আশা কিন্তু পূরণ হয়ে যাবে। তা বলে আমি যারা মাটির বাড়িতে বা টিনের বাড়িতে থাকে তাদের কিন্তু খারাপ বলছি না বা ছোটো করছি না, এটা কিন্তু তোমরা খারাপভাবে নিও না। কারণ আমি ছোটো থেকে যেরকম বাড়িতে বড় হয়েছে আর যেসব বাড়িতে মানে এখানে এসে থাকছি নতুন নতুন দেখছি তাই বলছি কথাগুলো। আর যার কাছে যেটা আছে ভগবান যা যাকে যেটা দিয়েছে সেটাই কিন্তু সে তার কাছে বড়, তাই না? সে টিনের বাড়ি হোক আর মাটির বাড়ি হোক আর পাকা বাড়ি হোক, যাই হোক। তো দেখো এই যে ঘরটা কিন্তু এখন মুছে নিচ্ছি। তো নিজের মতো করে সুন্দর করে ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি, দুই ছানার অত্যাচার আর পেরে উঠি না। তো কী আর করবো, ওই যে ঘরটা মুছে একেবারে দেখো স্নান করে চলে এলাম। আর এতটাই ব্যস্ত নিজের ভিডিওটা দিতেই পারছি না ঠিক মতো, আর নিজের শরীরের যত্নটা নিতেও কিন্তু আমি সময় পাচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছ একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, মানে সারাদিনে এটাই আমার হয়, জাস্ট স্নান করে একটু হচ্ছে টোনার লাগিয়ে আমি হচ্ছে জাস্ট সানস্ক্রিনটা লাগিয়ে নিই, তারপরে চলে যাব এই যে রান্নাঘরে। তো কী আর করবো, এই হচ্ছে আমার কাজ। তো আসার পরে প্রচণ্ড শরীরটাও মানে দুর্বল লাগছে, এত কাজ আর মাথার মধ্যে একটা প্রেশার পড়ছে, এক বাড়ি থেকে আরেক বাড়ি চেঞ্জ হলাম, এই কাজ আর সোনার শরীরটাও ঠিক নেই, তো সব মিলিয়ে না আর ভালো লাগছে না জানো। ভিডিও তো দিতেই হবে, তাও কালকে ভিডিও কিন্তু আমি দিতে পারিনি। তো কয়েকদিন লাগবে নিজের শরীরটাও ঠিক হতে, কেননা সেট হয়ে গেছে, আস্তে আস্তে কয়েকটা দিন রেস্ট নিলে কিন্তু আমার শরীরটাও ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো এখন কিন্তু রেডি হয়ে আমি চলে যাব পুজো করতে। তো পুজো করার পরে কিন্তু রান্না বান্না রয়েছে। আর ছানাদেরকে কিন্তু সকাল থেকে তোমাদেরকে দেখানোই হয়নি, আমার ছানারা কিন্তু ওদিকে খেলছে, আর ওদেরও কিন্তু স্নান হয়ে গেছে।
পুজো করে চলে এলাম কিচেনে। তো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা দেখো ফ্রাই করে নিচ্ছি। আর আজকে বানাবো চিকেন বিরিয়ানি। তো সোনা মাম্মার চিকেন খেতে ইচ্ছে হয়েছে, ডেলি শুধু চিকেন চিকেন বলতে থাকবে, আর ওদের পাপাও কিন্তু শুনে নিয়ে চলে আসবে। মানা করি যে বাচ্চাদের অতটা চিকেন খাওয়া মানে ভালো না অত পরিমাণে, তবু কিন্তু শুনতে চায় না, বলবে না আমার ছেলে মেয়ে খেতে চেয়েছে আনবো, তো যাই হোক এনেছে। তো আজকে না চিকেন বিরিয়ানি বানাবো, কেননা চিকেন ডেলি ডেলি খেতে আমার ভালো লাগে না। তো সেই জন্য ওদের জন্যে হচ্ছে চিকেনটা তুলে রাখবো, মানে রান্না করে, আর আমাদের চিকেন বিরিয়ানি। আর ওদের ওদিকে ভাত বসিয়ে দিয়েছি পাশে, দেখতেই পেলে। আর এই যে আমার ছানাটা দেখো খেলছে, ওদের কিন্তু সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা একেবারে চলে এলাম খাওয়া দাওয়া নিয়ে, কেননা যে বিরিয়ানিটা বানিয়েছি সেটার ভিডিও আর করা হয়নি, আর প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সোনাদের খিদে পেয়ে গেছিলো, ওদের আমি খাওয়াতে বসে গেছিলাম, তাই ভিডিওটা করিনি। আর চিকেন বিরিয়ানিটা বানিয়েছি, মানে গোলাপ জল কেওড়া জল কোনো কিছু ছিল না, তো ঘরে যা ছিল বিরিয়ানি মশলা ছিল সেই সব দিয়ে কিন্তু বানিয়ে নিয়েছি। আর খেতে কিন্তু বেশ ভালো লাগছে জানো তো। তো চলো আজকের ভিডিওটা খাওয়া দাওয়া দিয়ে শেষ করি, দেখাবে নতুন ব্লগে, টাটা।